অনেক মাছ হয়েছে এইবারে, এই দেখো, এই যে অনেক মাছ হয়েছে, আগের থেকে অনেক বেশি হয়েছে এইবারে। এইবারটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি কতটা মাছ হয়েছে। মাছগুলো জলগুলো সব ফেলে দিয়েছি। এই দেখো, এই দেখো কতটা মাছ হয়েছে, এই যে, এই দেখো বন্ধুরা, এই দেখো অনেকটা মাছ হয়েছে। আমার খুব আনন্দ হচ্ছে, আমি ফাঁদ পেতে মাছ ধরতে পেরেছি অনেকটা। আয় বন্ধুরা, এই দেখো আমার কাছে দুটো বোতল। আজকে এই বোতল দুটো দিয়ে আজকে আমি মাছ ধরবো। আর মাছ ধরার ধরার সহজ পদ্ধতিটা আজকে তোমাদের দেখাবো। আর দেখো, আর এই হচ্ছে পুকুর, এই পুকুরে আমি কিভাবে মাছ ধরি সেটাও তোমরা দেখতে থাকো। আমি প্রথমে এই দুটো বোতল নিলাম, তারপরে এই বোতলটা পুরোটা ফুটো করবো। প্রথমে বোতলটা বিট করে নিতে হবে। এই যে আমি বোতলটা চারিদিকে বিট করে নিলাম। বোতল চেপটে যাচ্ছে বিট করতে গিয়ে। তো আমার বিট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরকম ভাবে বিট করতে হবে। এই যে বিট করা, এই যে বোতল দুমড়ে যাচ্ছে, মোটামুটি হয়ে গেছে। এই যে বিট করা, এরকম কমপ্লিট, বিট করা কমপ্লিট। এইবার এই যে বোতলটা আছে, এই দুটো বোতল, এই বোতলটা এবারে এর মুখের মুখের মতন একটা বড় এখানে কাটবো বড় করে। কাটার পরে এই বোতলটার মধ্যে এই বোতলটা ঢুকিয়ে দেব। তো এইবারে এটা এবার কেটে নিই, কেটে নিয়ে তারপরে এই বোতলটা এর মধ্যে সেট করে দিতে হবে, ঠিক আছে? এই বোতলটা এবার কাটতে শুরু করবো। দেখো, ধান ক্ষেতের পাশে তো খুব গরম। এটা পুরো সমান করে কাটতে হবে, এই যে সমান করে কেটে নিচ্ছি, কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার এটা দরকার। এই যে এবার এই মুখটা এই মুখটার সাথে এইটা কাটা হয়ে গেছে। কাটার পরে এইটা এখান দিয়ে এইটা এবার বিট করব, বিট করে এই মুখটা এর মধ্যে সেট করে দিচ্ছি। দেখো তোমরা কীভাবে কাটি। এই যে বোতল নিলাম আর এই যে ব্লেড নিলাম, এইটা প্রথমে মাপ দিয়ে নেব, এইটার সাথে এটা মাপ দিয়ে নিয়ে তারপরে আমি কাটতে শুরু করব। তো মাপটা দিয়ে নিচ্ছি। তার জন্য লাগবে তোমাদের একটা ছুঁই বা তোমরা পেরেকও নিতে পারো, নিয়ে আর এরকম দাগ নিয়ে নিতে। তো আমার দাগ দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ব্লেড দিয়ে কাটতে শুরু করব। তো এই যে ব্লেডটা দিয়ে আমি এটা কাটবো, যেখানটায় দাগ দিয়ে নিয়েছি সেটা আমি কাটতে থাকবো। এই যে ব্লেড, এই যে এবার নতুন ব্লেড নিতে হবে, নাহলে কাটবে না কিন্তু। এবার আমার কাটাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে বিটটা করা হয়ে গেল। এবার এই মুখটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। এটা অনেক ছোট হয়ে গেছে, না ঠিক আছে, পারফেক্ট একদম।
তো আমার এই যে বিট করাটা হয়ে গেছে, এই যে আমি এইটা ব্লেড দিয়ে তো কেটে নিলাম, দেখতেই পারলে। এইবারে কি করব, এই এই মুখটা এই মুখের মধ্যে ঢুকিয়ে দেব। দেখো পুরো পারফেক্ট কেটে ফেলেছি। এই যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে থাকো এর এর মধ্যে আমি কি কি করি সেটা তোমরা দেখো। দড়িটা দড়িটা প্রথমে আমি গিট্টি বেঁধে নেবো, কারণ দড়িটা খুব ছোট তো, ওই কারণে আমি এই গিট্টিটা বেঁধে নিচ্ছি। গিট্টি বেঁধে দড়িটাকে বড় করব। পর এই যে আমার গিট্টি বাঁধা কমপ্লিট হয়ে গেল। ভালো করে গিট্টি বেঁধে নেবে, না হলে খুলেও যেতে পারে, ঠিক আছে? এই যে দড়িটা গিট্টি বাঁধা হয়ে গেল, গিট্টি বেঁধে নিলাম। এইবারে আমি এই দড়িটা কি করব, আমি এই বোতলটার মধ্যে বেঁধে দেবো। বোতলটা ভালো করে শক্ত করে বাঁধবো। এই যে বোতলটা বাঁধছি। তো আমার এই যে বোতলে, এই দেখো, এই বোতল হচ্ছে গিয়ে গিট্টি বাঁধা হয়ে গেছে। এবার আমি এই আটাটা এটার ভিতরে ঢুকিয়ে দেবো। আর এই যে আমার আটাটা দেখো একটু শক্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মেখে এনেছি তো, আর একটুখানি মেখে একটু নরম করে নেবো আটাটা। আর এই আটার বদলে তোমরা গুঁড়ো আটা দিলে ভালো হবে, আর ভাত দিতেও পারো, ভাত গুঁড়ো আটাও দিতেও পারো তোমরা তোমাদের মতন। এইবার তারপরে এইটা এর মধ্যে ঢুকিয়ে আর তোমাদের জলে ফেলতে হবে, ঠিক আছে? একটু মাখিয়ে নিচ্ছি জল, অনেকক্ষণ মাখিয়ে নিচ্ছি, শক্ত হয়ে গেছে। আর আমি আটাটা একটু গ্যাসে ভেজে নিয়েছি, নিয়ে আর আটাটা খুব সেন্ট হয়েছে, ঠিক আছে? তোমরাও যদি যদি এরকম ভাজা আটা দিতে পারো তাহলে ভালো। এইবার আমার আটাটা কমপ্লিট। এবার আমি এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আটা। এই আটাটা আমি এই যে এবার দিয়ে দেবো। এবার আটাটা আমি এইভাবে দেবো, এই দেখো দিয়ে দিচ্ছি আটাগুলো পুরো। দেওয়ার পরে এইবার আমি এইটা জলে ছুঁড়ে মারবো। এই যে কমপ্লিট হয়ে গেছে আমার, এই দেখো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এবার এটা পুরো প্রস্তুত, পাত্র পুরো প্রস্তুত। এইবার আমি এটা ছুঁড়ে দিচ্ছি জলে, তোমরা দেখো। এটা তো ডুববে না, শুধু এটা দিলে তো ভেসেই থাকবে, তাই জন্য আমি এটা এর মধ্যে জল ঢুকিয়ে নেবো। নেওয়ার পরে তারপরে আমি এটা ছুঁড়ে মারবো, কারণ যদি এটা আমি শুকনো ছুঁড়ে মারি এটা তো জলেই ভাসবে, ডুববে না। তার কারণে একটু জল ঢুকিয়ে নিতে হবে। তোমার এই যে জল ঢোকানো কমপ্লিট। এবার আমি এটাকে ছুঁড়বো।
তো আমার ফাঁদ কমপ্লিট হচ্ছে, মাছের ফাঁদ এটা। আর এবার আমি ছুঁড়ে মারবো, বন্ধুরা দেখতে থাকো। এরকম ফাঁদ পেতে আমি মাছ ধরেছিলাম, সেটা আমার শেয়ার করা হয়নি, কারণ আমি জানতাম না যে তখন মাছ উঠবে কিনা, কিন্তু আমার প্রচুর মাছ উঠেছিল, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো বোতলটা ডুবে যাচ্ছে, এই যে এই দেখো মুখটা ডুবে গেছে বোতলে। আস্তে আস্তে এবারে ঢুকবে মাছ। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি মাছটা তুলতে থাকি, টানতে থাকি, টানছি টানছি, জানি না এখন মাছ হয়েছে কিনা, দেখিনি। টানার পরে দেখাবো তোমাদের কতটা মাছ হয়েছে। তো আমি বোতলটা তুলে আনছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ, এই দেখো দেখতেই পাচ্ছ মাছ। এবার ঢেলে দেখাই কতটা মাছ হয়েছে। তো আমি বেশি রাখিনি, প্রায় দু ঘন্টা মতন রেখেছি। রাখার পরে এতটা মাছ হয়েছে। আর যদি আমি এইটা ছিপটা ফেলে রাখতাম সারা রাত অনেকটা মাছ হতো। তো আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি কতটা মাছ। দাঁড়াও বালতিতে। এই দেখো মাছ, এই যে। আর অনেকক্ষণ রাখলে অনেক অনেকটা মাছ হতো। আমার তখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশি টাইম নেই বলে আমি বেশিক্ষণ রাখতে পারলাম না। ঠিক আছে, এই দেখ আবার আমি ফেলবো আরেকটা, দেখি কতটা মাছ হয়। আবার শুরু আরেকবার ফেলে দেখি কতটা মাছ হয়। খুলে যাচ্ছে।
তো ফেলা ফেলা হয়ে গেছে, দেখা যাক আবার কতটা মাছ হয়। মাছে এই মাছ, এই পুকুরটায় পুঁটি মাছ ভর্তি, খুব পুঁটি মাছ হয়, শুধু পুঁটি মাছ, ছিপ ফেললেই পুঁটি মাছ। তা ছিপের চাইতে এইতে তাড়াতাড়ি আমি ছিপে কতটা ধরবো আমি জানতে, মানে কতক্ষণ লাগে, অনেক টাইম লাগবে ছিপে একটা একটা করে, তার চাইতে এটা অনেক সহজ পদ্ধতি, তাই আমি এই সহজ পদ্ধতিটাই মানে ইউজ করেছি আর সেটাই আজকে তোমাদের দেখালাম। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, এবার অনেকক্ষণ রেখেছিলাম, তা দেখা যাক এবার কতটা মাছ হয়। তা তোমরা দেখতে থাকো, আমি টানছি। তো অনেক মাছ হয়েছে এইবারে, এই দেখো, এই যে অনেক মাছ হয়েছে, আগের থেকে অনেক বেশি হয়েছে এইবারে। এইবারটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি কতটা মাছ হয়েছে, দেখতেই পেয়েছো। আর কিরকম লাফাচ্ছে মাছগুলো, জলগুলো সব ফেলে দিয়েছি। এই দেখো, এই দেখো কতটা মাছ হয়েছে, এই যে, এই দেখো বন্ধুরা, এই দেখো অনেকটা মাছ হয়েছে, আমার খুব আনন্দ হচ্ছে, আমি ফাঁদ পেতে মাছ ধরতে পেরেছি অনেকটা। আর এর আগেও তো দেখালাম কতটা মাছ, এ আগের তুলনায় এইবার বেশি হয়েছে, কারণ এবার বেশি করে আটা দিয়েছিলাম, আরও এক্সট্রা আটা এনে আমি ঢুকিয়ে দিয়েছিলাম, তো অনেকটাই মাছ পাওয়া গেছে। আর এই দেখো কতটা বালতিতেই রয়েছে, আগের বারের তুলনায় এবার অনেকটা বেশি হয়েছে। আর তখন তো অল্পক্ষণ সময় রেখেছিলাম, এবার প্রায় অনেকক্ষণ রাখলাম, রাখার পরে এই যে দেখো এতটা মাছ আজকে পেয়েছি। তো এই দেখো কতটা মাছ। তোমরাও এরকম করে ফাঁদ পাতার ইয়ে করে, মানে বোতল দিয়ে ফাঁদ পেতে তোমরাও মাছ ধরতে পারো। আমি যেরকমভাবে ধরলাম, তোমাদের যদি ভালো লাগে তোমরাও মাছ ধরতে পারো। দেখবে অনেক মাছ, ছিপের থেকে এটাই অনেক বেশি মাছ হয়, তোমরা করে দেখবে অনেকটা মাছ হবে। এই যে এই জায়গাটা একটুখানি সেলাই করে নিলে ভালো হয়, কারণ প্রথমবার আমার খুলে গেছিলো, খুলে যাওয়ার পর ওটা ডুবে গেছিলো, আবার আমি এইটা এক্সট্রা এনে তারপর আমি এটা লাগাই, কারণ ওটা ভিডিওতে দেখানো হয়নি, তাই আমি বলে দিলাম। এটা ডুবাতে গেলে অনেক সময় খুলে যায়, ঠিক আছে, মাছগুলো কিন্তু বেরিয়ে যাবে। তা তোমরা যদি সেলাই করে নাও অনেক ভালো হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকলো, আজকে এই পর্যন্ত। আমি অনেকটা মাছ ধরতে পেরেছি, এই দেখো।
তবে বেশিক্ষণ রাখলে বেশিক্ষণ অনেকটা মাছ পাবে, অল্পক্ষণ রাখলে অল্প মাছ পাবে। বাই।